আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন তো? আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা ভুনা খিচুড়ি কিভাবে রান্না করবেন আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন মশলা কমপ্লিট করে নেবেন, তারপরে আপনারা খিচুড়ি বসাবেন। এই যে আঠারো কেজি চালের ভুনা খিচুড়ি, আপনার এক কেজি ডালডা আর চার কেজি তেল দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেছে, এখন আপনার কাঁচা জাল আর পেঁয়াজ দেওয়া আছে পরিমাণ মতন, রসুন পরিমাণ মতন রসুন দেওয়া আছে। আঠারো কেজি চালের ভুনা খিচুড়ি রান্না কিভাবে আমি রান্না করছি আপনারা দেখেন। আদা দেওয়া হচ্ছে পরিমাণ মতন আদা, পরিমাণ মতন মশলা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ মশলা যখন দেওয়া হয়ে যাবে সুন্দর করে আপনারা মশলাটা কষায় নেবেন। তারপরে গুঁড়া জাল দেবেন পরিমাণ মতন। পরিমাণ মতন গুঁড়া জাল দেওয়ার পরে আপনারা হলুদ দেবেন পরিমাণ মতন হলুদ। এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে পরিমাণ মতন। আঠারো কেজি চালের ফুল ভুনা খিচুড়ি রান্না হবে। কিভাবে আমি রান্না করছি আপনারা দেখতে থাকুন। পরিমাণ মতন পানি দেবেন আপনারা, পানি দেওয়া হচ্ছে সুন্দরভাবে। পানিটা দিয়ে আপনারা পানি যখন ফুটে যাবে, ফোটার পরে আপনারা চাল সুন্দর করে দিয়ে চালগুলো দিয়ে দেবেন। এই যে আপনার চাল দেওয়া হচ্ছে, আঠারো কেজি চালের ভুনা খিচুড়ি রান্না হবে সুন্দরভাবে। এই দেখেন চাল সুন্দরভাবে চাল দেওয়া হয়ে গেল। এই যে আপনার ভুনা খিচুড়ি রান্না শেষের পথে, এখন মাংস দেওয়া হইল। প্রথমে আপনারা মাংসটা রান্না করে নেবেন। ভুনা খিচুড়ি রান্না শেষ। এই দেখেন সুন্দরভাবে ভেঙে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর কালার হয়েছে ভুনা খিচুড়ি। আপনারা আমি যেভাবে রান্না করি এইভাবে ভুনা খিচুড়ি রান্না করবেন, অনেক ভালো হবে, সুন্দর হবে। যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।